হরিবাবু, সামনে তো lok sabha vote, সেই জন্যে এসছিলাম আপনাদের আশীর্বাদ নিতে। ছাড়বো তোকে, তোকে তোকে জমের বাড়ি পাঠিয়ে ছাড়বো।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন।
ভোট দিন, ভোট দিন, মদনজিকে ভোট দিন।
ভোট দেবেন কোনখানে? হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দিন, মদনজিকে ভোট দিন।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দিন,
মদনজিকে ভোট দিন।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে?
মদনজিকে ভোট দিন। হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দিন, দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে?
মদনজিকে ভোট দিন। মদনজিকে ভোট দিন। হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে?
মদনজিকে ভোট দিন। হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট আমাদের জননেতা মদনজিকে ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে?
ভোট দিন, ভোট দিন। হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে?
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন। হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
কাকিমা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দেখবেন কাকিমা, ভোটটা যেন এই হারকিন চিহ্নে পড়ে। আপনাদের আশীর্বাদ নিয়ে ভোটে দাঁড়িয়েছি, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
কি ভোট দেবো বাবা, তোমরা ভোটের সময় আসো, ভোট চলে গেলে আর খুঁজে পাওয়া যায় না।
না না মাসিমা, আমাদের মদনজি খুব ভালো মানুষ, গরিব মানুষের পাশেই থাকে।
সব নেতারা এরকম ভোট এলে বলে, কাকিমা আমি আসছি, তোমাদেরকে ভোট দেবো, তোমাদের পাশে থাকবো, তোমাদের ঘর বাড়ি দেবো, সবাই এরকম বলে। আমাদের সেই খেটে খেটে খেতে হয়, ভোট চলে গেলে আর কেউ আমাদেরকে চিনে না। আপনারা আসুন তো এখন, যাকে আমার মনে চাইবে, আমি যাকে ভালোবাসবো তাকে আমি ভোট দেবো। আপনারা এখন আসুন।
ভালো কথা বললাম, আমরা সারা বছর এলাকাতে থাকি, ভোটটা কিন্তু একটু দেখে শুনে দেবেন, ঠিক আছে? আর ভোটটা যদি ঠিকঠাক না পড়ে তাহলে খবর আছে। আসি তাহলে মাসিমা। এই চল রে।
ভোট দিন, ভোট দিন, মদনজিকে ভোট দিন, ভোট দেবেন কোনখানে?
ভোট দিন, ভোট দিন, মদনজিকে ভোট দিন। হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে?
মদনজিকে ভোট দিন। হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দেবেন কোনখানে?
ভোট দিন, ভোট দিন। হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দেবেন কোন?
তুই কি জন্য আছিস?
কেন বস?
আরে নেতার মাথায় ছাতা ধরার জন্য না তোর হাতে রাখার জন্য?
Sorry boss, sorry
Sorry boss.
Vote দিন, ভোট দেবেন কোনখানে?
ভোট দিন, ভোট দিন, হারকিন চিহ্নের মাঝখানে। বস, একটা কথা ছিল।
কি কথা?
এবারে ভোটের পরিস্থিতি তো খুব খারাপ।
কেন?
ভোটারদের তো মন মানসিকতা খুব খারাপ দেখছি। ভোটাররা তোমাকে এবারে ভরসা পাচ্ছে না বস। ভোটাররা কেমন একটু বেশি নেচে নাড়ছে।
ভোটাররা যে যাই বলুক, ছলে বলে কৌশলে আমাদের ভোট আদায় করতে হবে, ভোটে আমাকে জিততে হবে। কথাটা যেন মনে থাকে। তোদের এত লক্ষ লক্ষ টাকা দিয়ে পুষেছি কি এই জন্যে? আমি ভোটে হারার জন্যে? আমাকে ভোটে জেতানো চাই, তাতে ছাপ্পা হোক, জোর করে ধরে হোক আর মেরে হোক, ভোট আমাকে জিততে হবে, আমাকে এমপি হতে হবে, ভোট আমার চাই। কথাটা যেন সবাই কান খুলে শুনে রাখ। হ্যাঁ চল।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে?
ভোট দিন, ভোট দিন। হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
দিন, ভোট দেবেন কোনখানে?
ভোট দিন, ভোট দিন। হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
মাসিমা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছেন তো?
হ্যাঁ এইবারে তো ভোটে দাঁড়িয়েছি।
আমিও ভালো আছি। আপনি কোন দলে দাঁড়িয়েছেন?
আমাদের মদন জি এইবারে হারিকেন চিহ্নে দাঁড়িয়েছেন, দেখে শুনে ভোটটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
মাসিমা আশীর্বাদ করবেন কিন্তু।
আজ্ঞা, হ্যাঁ আশীর্বাদ করছি।
ভোটটা হারকিন চিহ্নে দেবেন তো?
হ্যাঁ।
খুব খুশি হলাম শুনে। ঠিক আছে মাসিমা, তাহলে আসি মাসিমা।
হ্যাঁ আসুন বাবা।
ভোট দিন, ভোট দিন।
মদনজিকে ভোট দিন।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে। মদনজিকে ভোট দিন, মদনজিকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন। ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
মাসিমা ভালো আছেন?
হ্যাঁ বাবু ভালো আছি। আপনারা কে বাবু?
হ্যাঁ মাসিমা, আমি আপনাদের মদনজি, ঘরের ছেলে, কাছের মানুষ, পাশের মানুষ। এইবার লোকসভা ভোটে আমি দাঁড়িয়েছি হারকিন চিহ্নে, আমাকে ভোটটা কিন্তু দেবেন এবারে।
কি ভোট দেবো বাবু? আপনারা তো ভোটের সময় আসেন, ভোট নিয়ে চলে যান, কিন্তু অন্য সময় আপনাদের দেখা দর্শন পাওয়া যায় না। বিপদের সময় আপনারা কোনোদিন পাশেই থাকেন না।
না না, আমাদের মদনজি খুব ভালো, মানুষের পাশে সবসময় ছায়া ছাতার মতনই দাঁড়িয়ে থাকে।
হারিকেন চিহ্নে ভোটটা দেবেন, দেখবেন আপনার পরিবার আলোতেই ভরে যাবে।
তাহলে বুঝতে পারছেন মাসিমা, আমরা মানুষের পাশে সুখে দুঃখে সব সময় থাকি এবং থাকবো। কথাটা মনে রাখবেন।
সব নেতাই এরকম কথা বলে, কিন্তু বিপদের দিনে কেউ আসে না পাশে। আমফান ঝড়ে যে হলো, তাতে আমার ঘরটা ভেঙে গেল, কিন্তু কুড়ি হাজার টাকা করে ঢুকলো, কিন্তু আমার অ্যাকাউন্টে একটা নেতার ঘরে চার পাঁচটা করে ঢুকলো, মাসি পিসি সবার অ্যাকাউন্টে টাকা ঢুকলো, কিন্তু আমার অ্যাকাউন্টে একটা টাকাও ঢুকলো না।
নেতা তো কে ছিল আমি বলতে পারবো না, তবে আমার প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। আপনার যত দুঃখ, যত অভিযোগ আছে সব সলভ করে দেবো। শুধু একটিবার ভোটটা দিয়ে আমাকে জেতান, কথাটা মনে রাখবেন। তাহলে আসি মা।
হ্যাঁ আসুন।
ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নের মাঝখানে।
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন,
দিন, হারকিন চিনের মাঝখানে, হারকিন চিনে ভোট দিন, হারকিন চিনে ভোট দিন, হারকিন চিনের মাঝখানে, হারকিন চিনের মাঝখানে ভোট দিন, ভোট দিন, হারকিন চিনের মাঝখানে,
ভোট দেবেন কোনখানে? দিন ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
হারকিন চিনের মাঝখানে, হারকিন চিনের মাঝখানে, হারকিন চিনের মাঝখানে, হারকিন চিনের মাঝখানে, ভোট দিন, ভোট দিন, হারকিন চিনের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে?
হরিবাবু বাড়িতে আছেন? হরিবাবু, ও হরিবাবু, আরে তোরা ডাক না, চুপচাপ।
হরিকা,
হরিকা, ও হরিকা,
ও হরিকা।
কে? হরিবাবু, সামনে তো lok sabha vote, সেই জন্য এসেছিলাম আপনাদের আশীর্বাদ নিতে।
হ্যাঁ, আমরা আবার কিভাবে আশীর্বাদ করব? আমরা গরিব মানুষ, আমাদের আশীর্বাদ কি কাজে আপনাদের লাগবে?
ছি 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 হরিবাবু, এ কথা বলবেন না। আপনারাই তো আমাদের মা বাবা, আপনারা না থাকলে আমরা থাকবো কি করে? আপনারা না থাকলে আমাদের গদি আসবে কি করে? আর আপনারা যদি না থাকেন আমরা আপনাদের সেবা করব কি করে? প্রণাম নেবেন হরিবাবু।
হ্যাঁ, সে আপনারা তো সেবা করছেন দেখছি তো।
বুঝলেন হরিবাবু, এইবার লোকসভা ভোটে আমি হারকিন চিহ্নে দাঁড়িয়েছি।
হ্যাঁ, হারকিন?
ভোটটা হারকিন চিহ্নেই দেবেন কিন্তু।
গতবারে ভোট চাইতে এসেছিল বাস চিহ্নে, এবারে নিয়ে এসছো হারকিন, তার মানে পদে বাঁশ হাতে হারকিন।
ঠিকই হরি কাকা, আমাদের মদনজি খুব ভালো মানুষ, সবসময় গরিব মানুষদের পাশে থাকে। এত ভালো মানুষকে আপনি এই কথা বলছেন?
এর আগে যে নেতা এসছিল সে আমার এই মাটির বাড়ি ভেঙে পাকার বাড়ি বানিয়ে দেবে বলছিল, সে এখন পাঁচতলা পাকা বাড়ি করে নিয়ে বসে আছে। আর আমি যেমন মানুষ তেমনই রয়েছি, আমাকে সেই খাটতে হচ্ছে আর খাটতে খেতে হচ্ছে।
কোন নেতা কি করেছে আমার জানা নেই, তবে আমি কিন্তু সেরকম ব্যক্তি নয়। আমি যাকে যা কথা দিই কথা রাখি কিন্তু, বুঝলেন?
আপনি তো বললেন, আপনাকে তো চিনি না। এরা যে এই ছেলেরা, এরা আমার পাড়ার ছেলে, এদেরকেই চিনি। আপনি তো বলে খালাস। হ্যাঁ, আর এদেরকে কোথায় খুঁজে পাওয়া যাবে তা ঠিক নেই।
হরিবাবু, একটু মাথাটা ঠান্ডা করুন, আর একটু জল হবে, জল খাবো।
হ্যাঁ, গৃহস্থের বাড়িতে এসছেন, ঠিক আছে ঠিক আছে। বৌমা, বৌমা।
হ্যাঁ বাবা, আমাকে তুমি ডাকছো?
হ্যাঁ হ্যাঁ মা, এনারা জল খাবে, এক গ্লাস জল আনো তো। তো
আচ্ছা, নিয়ে আসছি।
নেড়া মালটা তো খাসা আছে রে।
হ্যাঁ বস, ঠিক বলেছেন, কিন্তু সামনে ইলেকশন, এখন কিছু করলে কেলো হয়ে যাবে।
একদম ঠিক বলেছিস, বেশি কিছু করা যাবে না।
এই না জল নিন।
হ্যাঁ ঠিক বলেছিস। দেন দেন জলটা দেন। মিষ্টি, খুব মিষ্টি।
কি বললেন?
না না, বলছিলাম এখানকার টিউবওয়েলের জলটা খুব মিষ্টি। এই না গ্লাসটা।
যাও যাও বৌমা, ভিতরে যাও।
হরিবাবু, তাহলে কথা মনে রাখবেন, হারকিন চিহ্নে কিন্তু ভোটটা দেবেন।
আরে আমার ভোট আমি কাকে দেব না দেব সেটা আমার ব্যাপার।
না না, আমি একদম এটা পছন্দ করি না। ভোটটা কিন্তু হারকিন চিহ্নেতেই পড়া চাই, মনে রাখবেন, না হলে
নাহলে হরি কাকা খবর আছে।
নাহলে হরি কাকা খবর আছে।
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে।
আরে আমার ভোট আমি কাকে দেব না দেব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
উঁচু গলায় আওয়াজ পছন্দ করি না। ভোটটা কিন্তু হারকিন চিহ্নতে চাই, না হলে। এই চল রে।
দিন ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, আরে ভোট দেবেন কোনখানে?
হারকিন চিহ্নে ভোট দিন, হারকিন চিহ্নে ভোট দিন,
ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
আহ থাম তোরা, মেজাজটা পুরো বিগড়ে দিল শালা। আমার উপরে মেজাজ দেখায়, বলে কিনা ভোট স্বাধীন, নিজের মতো ভোট দেবে। ওই বেটাকে ভোটের পর ঠিক দেখে নেবো।
একবার যদি ভোটে জিতে যাই ওকে ঠিক পরে দেখে নেবো ওকে।
আর তোর যে কচি করে বৌমাটা আছে, ওকে আমাদের ডেরাই চাই, কথাটা যেন মনে থাকে।
ওকে বস।
ঠিক আছে বস, চল।
এই ভোট দিন, ভোট দিন, এই ভোট দিন, ভোট দিন, এই ভোট দেবেন কোনখানে?
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট।
এই ভোট দেবেন কোনখানে?
তা বস, এবারে ইলেকশনে তো জিতে গেলে, এবারে এমপি হবে, পার্লামেন্টে যাবে, অনেক বড় সড়ো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
এই বিয়ার আর ম্যাজিক মুভমেন্ট এইসব দিলে চলবে? একটু বড় সড়ো পার্টি তো দরকার।
আরে হবে হবে, ব্যস্ত হচ্ছিস কেন?
আরে হবে হবে, এত ব্যস্ত হলে হবে? তোদের মনে নেই ভোটের আগে আমাকে কি কথা দিয়েছিলিস?
কি বলুন তো বস?
ওই শালা হরিপদ, হরিপদ খুব ডেমাক।
হ্যাঁ বস, ঠিক বলেছো বস।
তোরা বলেছিলিস
একেবারে ঠিক বলছো।
হরিপদের ওই যে বৌমাটা, টসটসে বৌমা,
হ্যাঁ বস।
ওকে আমার ডেরায় আনবি, এনেছিস?
না
এই বুলেট আর রকেট
ইয়েস বস,
Yes boss.
এক্ষুনি যা, শালিকে আমাদের ডেরায় তুলে নিয়ে আয়।
ইয়েস বস,
Yes boss.
যা এক্ষুনি যা,
Yes boss, যাচ্ছি। আর একটা প্লেট দে,
এক্ষুনি আসছি বস, এক্ষুনি নিয়ে আসছি।
এক্ষুনি বস আসছি।
যা যা এক্ষুনি যা।
এই চল।
কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? এই কোথায় নিয়ে যাচ্ছিস? এই ছাড় ছাড়, বাঁচাও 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 বাঁচাও, ই তো ই তো জানোয়ার। বাঁচাও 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 বাঁচাও, ই তো ই তো জানোয়ার। বাঁচাও বাঁচাও বাঁচাও, ই তো ই তো জানোয়ার।
সুন্দরী, তোমাকে অনেক দিন থেকেই মনে মনে চাইছি। সুন্দরী, তোমাকে আমি অনেক দিন থেকেই মনে মনে চাইছি সুন্দরী।
তোমরা কেন আমাকে এখানে ধরে নিয়ে এসেছো?
প্রতিশোধ নেওয়ার জন্য। প্রতিশোধ। তোর শ্বশুর ওই বুড়ো ভামটা আমাকে ভোটের আগে অনেক কথা শুনিয়েছে, তার প্রতিশোধ নেওয়ার জন্য তোকে নিয়ে এসেছি তুলে, বুঝেছিস শালি?
ছাড়, গায়ে একদম হাত দিবে না।
ছাড়বো তোমাকে, তোমার সতীত্ব নষ্ট করে তারপরে ছাড়বো।
ছাড়, একদম ছাড়, শয়তান ছাড় একদম।
শালিকে নিয়ে যা, না গাছের সঙ্গে বেঁধে রাখ। রকেট, ফোন লাগার শ্বশুরকে।
Yes boss.
Hello, চিনতে পারছেন? দেখা হয়েছিল ভোটের আগে। তোমার বোমা এখন আমাদের কবজায়। এই কথা বল, কথা বল তোর বোমার সঙ্গে।
বাবা, বাবা তুমি আমাকে ধরে নিয়ে যাও বাবা, আমাকে তুমি বাঁচিয়ে নিয়ে যাও, ওরা ধরে নিয়ে এসছে বাবা, আমাকে তুমি বাঁচিয়ে নিয়ে যাও।
বুঝতে পারছিস? তোর বৌমাকে এক ঘন্টা সময় দিলাম, তুই ছাড়িয়ে নিয়ে যা আমাদের রেড় থেকে, তা না হলে একদম খতম করে দেবো।
তোমরা শুধু শুধু আমাকে কেন ধরে এনেছো এখানটায়? কিসের জন্য? বাবা, বাবা আমাকে এখানে বাঁচিয়ে নিয়ে যাও বাবা, এখান থেকে ছেড়ে নিয়ে যাও বাবা, এখান থেকে আমাকে নিয়ে যাও,
তোমরা আমার বৌমাকে ধরে এনেছো কেন?
এরা আমাকে তুলে নিয়ে এসছে।
চুপ, একদম চুপ। আমি উঁচু গলায় কথা পছন্দ করি না, একদম গলাটা নামিয়ে। মনে নেই ভোটের আগে আমাকে কি অপমান করেছিলিস? আর ভোট তো আমাকে দিস নি।
আজ তোমরা জনসাধারণের ভোটে জিতে এমএলএ এমপি হয়ে তোমরা বাড়ির বৌমাদের তুলে আনছো, তোমাদের লজ্জা করছে না?
লজ্জা, লজ্জা আমাদের মতো নেতাদের কোনোদিনই ছিল না, আজও নেই। আর পাবলিক, এই জনসাধারণ আজও বোকাচোদা, আগেও ছিল, আগামী দিনও থাকবে।
তাই বলে তোমরা মানুষের বিশ্বাস নিয়ে ছেলে খেলা করবে?
বিশ্বাস, বিশ্বাসঘাতকতা আজকে ছিল না, সেই মহাভারত থেকে ছিল। সেই মহাভারত রামায়ণ থেকে ছিল বিশ্বাসঘাতকতা। সেদিনও দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল কিসের জন্য? রাজ্যের জন্যে। আর কলিযুগে এখন তো বস্ত্রহরণ নস্যি খাওয়ার মতন।
শয়তান, তোদের আমি মুখোশ খুলে দেবো। আমি গিয়ে সবাইকে বলবো তোরা ছোট লোক, অসভ্য, কত নোংরা।
তোদের নামে থানায় গিয়ে কমপ্লেন করব, এক একটাকে জেলে ঢুকাবো।
বস, আমাদের জেলে ভরে দেবে বলছে বস, আমরা কি করবো বস? বস বস কিছু একটা করে বস, এ জেলে ভরে দেবে বলছে বস। বস কিছু একটা করো।
আরে পুলিশ প্রশাসন এই এলাকা এখন থেকে সব আমার কথায় উঠবে আর বসবে। আর এ তো সামান্য কোন ছাড়, একটা ইশারাতে না বুলেটটা তোর এই কপাল ফুটো করে ঝাঞ্ঝা করে দেবে। বুঝতে পেরেছিস?
থানা পুলিশ তোমাদের কেনা ভাবতে পারে, কিন্তু মহামান্য আদালত খোলা রয়েছে, তার আমি দ্বারস্থ হব। মহামান্য আদালতের কাছে গিয়ে আমি তোমাদের নামে নালিশ করব, তোমরা কতটা জঘন্য নিচ, দেশে সবার মানুষের কাছে মুখোশ খুলে দেব।
বেঁচে থাকলে তো করবি। বস আমাকে এখানে সালা মেরে পুঁতে দে।
ছাড়, ছাড় আমাকে।
এই তোরা বাবাকে ছেড়ে দে,
ভালো করে দেখা।
বাবাকে ছেড়ে দে, তোরা বাবাকে অসভ্য
এবার স্বর্গে গিয়ে নালিশ কর মদনজি কত ভয় আর ভয়ঙ্কর।
বাবা বাবা
শালা আদালতে নালিশ করবে। হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল হয়ে গেছে। আমার নাম মদনজি, আমার সঙ্গে যে পাঙ্গা নেয় তার এমনই হাল হয়। যা শালা মালটাকে নদীর জলে বস্তায় ফেলে ফেলে দিয়ে আয়।
Okay boss, okay boss, okay boss.
আর বাকি থাকলো এ শালি বৌমা।
বাবা বাবা আমার বাবা
তোর বাবার এই পৃথিবীতে নেই। যা শেষবারের মতো বাবার সঙ্গে।
বাবা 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 কথা বলো বাবা, বাবা বাবা গো, তুমি একবার কথা বলো বাবা, বাবা
শালি তোর বাবার কথা বলবে না রে, ও একদম স্বর্গে চলে গেছে, আর কথা বলবে না। ডাক ডাক ডাক, বাবা বাবা বাবা।
বাবা বাবা
তোর বাবার কথা বলবে না, তোর বাবা স্বর্গলোকে চলে গেছে, ওই ওই জজ সাহেবের কাছে, জজ সাহেবের কাছে।
বাবা। কি তোর ছোট লোক, তোর ছোট লোক, তোকে কি তোর কি তোর ছোট লোক, ছোট লোক, ছোট লোক।
ধর আজকে মেরে ফেলবো।
ছাড়বো তোকে, তোমার বাড়ি বাঁচিয়ে ছাড়বো। শালি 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 মদনজির সঙ্গে পাঙ্গা নেওয়া, আমার সঙ্গে পাঙ্গা নিয়ে আজ পর্যন্ত কেউ বেঁচে থাকতে পারেনি। তোদের দুজন কি আজকে ভবলীলা শেষ করে দিলাম।
শালা শালা মদনজির সঙ্গে পাঙ্গা নেবে, দেখলি তো তার পরিণতি।
বস, এই লাশ দুটো কি করবো বস?
লাশ দুটো এখন এখানেই থাক, রাতের অন্ধকারে বস্তায় বেঁধে নদীর জলে ফেলে দিবি, কোনো প্রমাণ থাকবে না।
ওকে বস, Okay boss,
চল এখন চল।
Okay boss.
Okay boss.